চোরে চোরে খালতো ভাই, তালতো ভাই, মাসতুতো ভাই, এক চোর আবার আরেক চোরের ট্যার মানে উপস্থিতি টের পায় বা খবর পায়। কেন এতগুলো কথা বললাম? উপদেষ্টা আসিফ মাহমুদ এই মুহূর্তে সরকারে থাকা উপদেষ্টাদের মধ্যে সবচেয়ে বেশি দুর্নীতির অভিযোগ যার প্রেস সেক্রেটারি এবং এপিএস এর বিরুদ্ধে, সে হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া। গেল কয়েকদিন আগে ওয়েস্টিনের খাবার, নীলা হাঁস মার্কেট এবং কি অপুর দেওয়া সেই চ্যালেঞ্জকে আসিফ কিন্তু খণ্ডাইতে পারে নাই। তবে ক্ষমতায় আছে, সিস্টেম তার পক্ষে কথা বলবে, টেলিভিশন তার পক্ষে ভিডিও বানাবে, গণমাধ্যম তার পক্ষে কথা বলবে। এটাই বাংলাদেশের এত বছরের সংস্কৃতি এবং কালচার। তবে ক্ষমতা থেকে যাওয়ার পরে দেখেন কি কি বের হয়। আজকের দিনে উত্তাল হচ্ছে যে ভিডিওটা নিয়ে, যে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যে প্রেস সেক্রেটারি আছেন রানিং, তিনি আসিফের কাছে নাম্বার দিয়ে রাখছেন চারটা ফাইলের, কালকে এগুলো সাইন হয়ে যাবে, তবে কমিশনটা দিতে হবে সিক্স পার্সেন্ট। দর কষাকষি চলতেছে টেন্ডারের কাজের মানে ভাগাভাগি নিয়ে। দর্শক, টেন্ডারের কমিশন নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদের প্রেস সেক্রেটারির দর কষাকষি, এখন তার কি বিচার হবে? না, হবে না। কেন হবে না? এপিএস যে ছিল মোয়াজ্জেম আসিফের, তার নিয়ে কি হয়েছে আপনি দেখেন। এখন তার বিরুদ্ধে এই সরকার, এই ইন্টারিম দৃষ্টান্তমূলক কোন একটা দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ তার ক্ষমতায় থাকা এই উপদেষ্টাদের বিরুদ্ধে কোনটা নিচ্ছে? যে এত অভিযোগ আসছে, স্বাস্থ্য উপদেষ্টারা তো আসছিল ওনার এপিএস বা সেক্রেটারি নিয়ে, কিন্তু আমরা এগুলার কার্যকর পদক্ষেপ ডক্টর ইউনূসের সরকার থেকে কোনো কিছু দেখতে পাইছি? পাই নাই। এগুলো পেন্ডিং এ আছে, ক্ষমতা শেষ হবে, প্রত্যেকটা জিনিস কিন্তু সামনে আসবে। আজকের যে আলোচনা, টেন্ডারের কমিশন নিয়ে যেই ভিডিও সরি অডিও ভাইরাল হয়েছে, সেখানে একজন ঠিকাদারের সাথে কমিশন নিয়ে দর কষাকষি করছে আসিফের প্রেস সেক্রেটারি মাহফুজ আলম। তবে ঠিকাদারের পরিচয় গোপন রাখা হয়েছে। সাংবাদিক জাওয়াদ নির্ঝর ভাই তিনি আপনার এটা শেয়ার করেছেন। সেখানে আমরা শুনলাম এগুলো কালকে সাইন করাবো, এখন আমাকে বলেন কালকে ওরা কি করবে আর এরপরে কি করবে। তো ঠিকাদার বলতেছেন না না, চুক্তিপত্র পর্যন্ত যাওয়া যাবে না, মানে প্রেস সেক্রেটারি বলতেছেন আমি যেটা করতে যেটা করছি তা হলো অ্যাডভাইজার মহোদয় মানে আসিফের সাইন করবেন আর ফিফটি পার্সেন্ট দিয়ে দেবে, সিপিজিবি পাস হবে, বাকি ফিফটি পার্সেন্ট দিয়ে দেবে। তো কোন ঠিকাদারের সাথে কোন থার্ড পার্সন অথবা কারোর সঙ্গে বসা তো দূরের কথা, মানে এখানে টোটাল আমরা এটা অডিওটা নিশ্চয়ই অনেকে শুনেছেন, আমরা এটা প্লে করতে পারছি না বিভিন্ন কারণে। তো মাহফুজ আলমকে বলতে শোনা যায়, আমি যদি কালকে সাইন করাই তাহলে পেমেন্ট কি কালকে করতে পারবে? মাহফুজ আলম বলেন কাজ কনফার্ম করে দিলে তিন পার্সেন্ট, এটা একটা হইল নাকি? শোনেন আপনাকে একটা কথা বলি, কক্সবাজারে এমন কিছু কাজ চলছে যেগুলো এখন সিক্স পার্সেন্ট আমি করেছি, ওয়ান পার্সেন্ট যে মিডলম্যান সে নিচ্ছে, আর ফাইভ পার্সেন্ট হচ্ছে মিনিস্ট্রির জন্য। তো এগুলো তো ধরেন বেশি থাকে ভাই, বোঝেন নাই, যখন থেকে কাজগুলো হয় সবগুলোর অ্যাবাব মানে ধরে ডিপিডি হয়, কোনটাকে সমান ধরে ডিপিডি করা হয় না। তো মানে বুঝতে পারছেন যে মানে আমরা এখন কোন জায়গায় আছি। এখন আসিফ মানে কি বলবো এদেরকে, মানে এর যে প্রেস সেক্রেটারি হয়, এর যে এপিএস, সবগুলা চোর। এখন স্বাভাবিকভাবে এই চোরদের সাথে আসিফের কানেক্ট আছে কিনা জনগণ বলবে, সেটা কমেন্টে জানান। আসিফ বলবে আমি জানি না, তাকেও বরখাস্ত করা হবে, এটা ভুয়া ফেক এআই দ্বারা জেনারেটেড, এমন কোন অভিযোগও কিন্তু হয়তোবা পাল্টা কাউন্টার আসতে পারে, কিন্তু ঘুরা ফিরা সবকিছু আসিফের বিরুদ্ধে আসে।
ট্রিপল মার্ডার কেস থেকে শুরু করে অনেক কিছু কিন্তু এই পরিবারের সাথে কানেক্টেড। তার বাবা লাইসেন্স বানাই ফেলছিল, সে জানে না। মানে আমরা আসলে এই মুহূর্তে কোন ভাষায় যে বলবো, মাননীয় উপদেষ্টা মহোদয়, বেশি কিছু বলাও যায় না। তবে এই দিন দিন না, সামনে কিন্তু নতুন আরেকটা দিন আসতেছে, খেয়াল রাখেন। উপদেষ্টা আসিফ মাহমুদের উচিত কনসার্ন করা যে ক্ষমতা কিন্তু চিরস্থায়ী না, আপনার বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা এই রাষ্ট্র, এই সরকার, এই প্রশাসনে কিন্তু নিবে। যা করেন বুঝে শুনে করেন ভাই, পাপ নাই শরীরে ভয় নাই। তবে আপনি যদি পাপ না করেন, আপনার অধীনস্থরা যখন পাপে নিমজ্জিত হয় তাদের বিরুদ্ধে আপনার অবস্থান কি? জুলাই আন্দোলনের চেতনা তো পুরা ভরপুর আপনাদের শরীরে, দুর্নীতির চেতনা কতটুকু আছে সেটা সময় বলে দিবে। অনেক বড় বড় রাজনৈতিক বিশ্লেষকরা প্রায়ই একটা কথা বলেন যে জামাত ঐতিহাসিক কিছু ভুল করে। এবার যে সুসময়টা জামাতের চলছে, জামাতকে আরো একটি ঐতিহাসিক ভুল করছে কিনা অনেকে প্রশ্ন তুলেছেন। কারণ যখন নির্বাচন সরকার কর্তৃক মোটামুটি ফাইনাল, সরকার বলছে কোন শক্তি নির্বাচনকে আটকাইতে পারবে না, তো নির্বাচন আটকানো এক জিনিস, তবে নির্বাচনকে গ্রহণযোগ্য করার জন্য এই মুহূর্তে সরকারের দুইটা দলকে সবচেয়ে বেশি প্রয়োজন, একটা হচ্ছে বিএনপি আর একটা হচ্ছে জামাত ইসলাম। কারণ এই মুহূর্তে জামাতের যে শক্তিমত্তা, সমর্থন, জরিপ বলছে প্রধান বিরোধী দল হিসাবে জামাত যাবে, আবার সরকারও গঠন করে ফেলতে পারে যদি ইসলামিক দলগুলো একত্রিত হয় অথবা এনসিপি সহ আরো সবাই একটা টিম তৈরি করে। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের যেই ঘোষণা ছিল যে সারা পৃথিবীকে দেখাই দিবে এমন একটা নির্বাচন দিব, তো এই নির্বাচনে যদি জামাত অংশগ্রহণ না করে তাহলে এটা একটা আমিডামি নির্বাচনের দিকে আবার সরকারকে মুভমেন্ট করতে হবে, এমনকি রাষ্ট্রের অনেকগুলা টাকাও নষ্ট হবে। তো এই মুহূর্তে এসে কেন আমরা এই শঙ্কা করছি ডক্টর ইউনূসকে রেতে কাটা দিবে? আমার কাছে এরকম মনে হচ্ছে। রেতে কাটা মানে হচ্ছে আমাদের কুমিল্লার ভাষায় একটা শব্দ ছোট বয়সে আমরা ইউজ করি যে মূল লাইন থেকে আপনার আমরা আটকাই দিব। এখন আটকানোর জায়গাটা কোনটা? নতুন বাংলাদেশ গঠনে জুলাই সনদের খসড়া চূড়ান্ত করে ফেলেছে জাতীয় ঐকমত্য কমিশন, তারপর তার রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়ে দিয়েছে। এখন মূল যেই কনফ্লিক্ট সেটা হচ্ছে পিআর। আবার বলছি, এই মুহূর্তে পৃথিবীর প্রায় নব্বইটি দেশে পিআর পদ্ধতি চালু, তবে বাংলাদেশে এটা কখনো হয় নাই। আর এই মুহূর্তে বাংলাদেশে পিআর পদ্ধতিটা আসলে কতটুকু কাজে দিবে সেটা হচ্ছে কথা। বিএনপি সোজা না, তবে পিআর এর সুবিধা জামাত পাবে, এই কারণে জামাত এটা নিয়ে অনড় সিদ্ধান্তে চলে গেছে। এমনকি ইসলামিক দলগুলা পিআর এর জন্য আন্দোলনেও নামছে। গতকালকে জামাত যেই ঘোষণা দিচ্ছে যে আপনার যে সংসদের উচ্চ এবং নিম্ন কক্ষে পিআর পদ্ধতি দিতে হবে, পিআর ছাড়া নির্বাচন হলে আন্দোলনের ঘোষণা দিয়েছে দলটি। এখন পিআর এর সুবিধা কি, বেশ কয়েকটা ভিডিও করছি। পিআর এর সুবিধা এই মুহূর্তে সারা বাংলাদেশে সবচেয়ে বেশি যদি কেউ পায় এটা পাবে জামাত ইসলাম এবং এনসিপি। বিএনপির জন্য পিআর উল্টা হবে। ধরেন এমনিতে একটা এলাকাতে একশো জন ভোটার আছে, ধরেন আপনি আমি কুমিল্লা পাঁচের ভোটার, এখন আমার এলাকায় পাঁচজন প্রার্থী দাঁড়াইছে, আমি ভোট দিলাম ধরেন A B C D E পাঁচটা মার্কার যে কোনো একটা মার্কায়। এখন আমার আসলে তো পাঁচজন জিতবে না, একজন জিতবে। তো একজন বলতে এ যে প্রার্থী যেই দলের, তিনি মনে করলেন যে জিতা গেছেন, তাহলে বি সি ডি ই এই যে চারটা দলের যারা প্রার্থী যারা ভোট পাইলো টোটাল ভোটটা ওয়েস্টেজ হলো।
আবার এখানে ধরেন বি এর প্রার্থী পাইছিল পঞ্চাশ হাজার ভোট, এ পাইছিল একান্ন হাজার, কিন্তু পঞ্চাশ হাজার ভোটের কোনো ভ্যালু এখানে নাই। বাট যদি পিআর হয় তিনশো তিরিশটা আসনে এই যে পঞ্চাশ হাজার ভোট, এইটা আবার চলে যাবে সেন্ট্রালে। সারা বাংলাদেশ থেকে ফেল করুক সমস্যা নাই, টোটাল ভোটটাতে মোট ভোটটা কাউন্ট হয়ে যাবে। এইটার এগেনস্টে পার্সেন্টেজ আকারে সংসদে সংসদের যে সিটগুলা সেগুলা কিন্তু ভাগ হবে। তো দেখা গেল সারা বাংলাদেশে জামাত তিনশো আসনের মধ্যে ধরেন বিশটাতে এমনি জিতছিল, দুইশো আশিটাতে হারছিল, কিন্তু পিআর হইলে জামাত বিশটা সিটের জায়গায় তখন সিট পেয়ে যাবে ধরেন সত্তরটা আশিটা। সিস্টেমটা কোনটা? ওই যে সারা বাংলাদেশের ভোটটাকে কাউন্ট করে না একটা জায়গায়। বুঝতে পারছেন জামাত কেন চাচ্ছে? কারণ অধিকাংশ আসনে বিএনপি শক্তিমত্তা দেখাবে, সামহাও জিতার জন্য সর্বোচ্চ অ্যাকশন নেবে। এখন একমাত্র পিআর ওই পদ্ধতি, যে পদ্ধতিতে আপনি ভোট কেন্দ্র লুইটা ফেলেন কোনো সমস্যা নাই, এলাকাতে আপনার এজেন্ট নাই কোনো সমস্যা নেই, ভোট পড়ছে ভোট কাউন্ট হলে হয়েছে, ফাইনালি এটার অ্যাডভান্টেজ পাবে। তো এটাতে স্বাভাবিকভাবে বিএনপি আজকে বাগড়া দিচ্ছে, কালকে আওয়ামী লীগও দিবে, কারণ এই সিস্টেমটা বড় দলগুলোর ডিস্টারবেন্স করবে। আবার আরো নেগেটিভিটিও আছে, ধরেন এই ছোট ছোট খুচরা যে দলগুলা এই সংসদে ভুংবাং কথাবার্তা বলে সংসদে গরম রাখবে, তবে এনসিপির জন্য এটা পজিটিভ হবে। সারা বাংলাদেশে এককভাবে কোনো প্রার্থী তারা জিতাইতে না পারলেও টোটাল বাংলাদেশের ভোট হিসাব করলে এনসিপির যে জরিপ আছে তারাও কিন্তু সংসদে ভালো আসন পাবে। সো জামাত সরকারের জাতীয় ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত ছিল উচ্চ কক্ষে, নিম্ন কক্ষে না। এখন জামাত বলতেছে না, নিম্ন কক্ষ দিতে হবে, উচ্চ কক্ষ দিতে হবে। তো বিএনপি আবার আরেকটা দিয়ে কাউন্টার মারবে, এগুলো মারলে কি আসলে কোনো কাজ হবে? ফাইনালি ইউনূস সরকারের সময় ঘনায় আসছে, একটা নির্বাচন দিয়ে তিনি বিদায় হওয়ার পথে। তো এই মুহূর্তে এসে এরকম যদি একগুয়ামি সিদ্ধান্ত প্রত্যেকটা রাজনৈতিক দল নিজস্ব এজেন্ডা নিয়ে নেয়, তাইলে তো সবচেয়ে বিপদে পড়বে ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মুহূর্তে বিএনপি সরকারের অনুকূলে আছে, তবে জামাত পিআর পদ্ধতি ছাড়া যদি নির্বাচনে না যায়, এনসিপি যদি না যায়, তাহলে সরকার নির্বাচনটা করবে কার নিয়ে? বিএনপির বিপরীতে বিরোধী দল কারা হবে? এটা কিন্তু একটা ডক্টর ইউনূসের জন্য টেনশন তৈরি হচ্ছে। আর এখন যেটা বোঝা যাচ্ছে, সরকারকে চাপে ফেলার জন্য হোক বা আভ্যন্তরীণ দূরত্বের কারণে হোক, এই সকল কিছুতে যদি সবকিছুর ঐকমত্য না হয়, তখন বাংলাদেশে অস্থির একটা পরিস্থিতি তৈরি হবে, এটা মনে রাখেন।